হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি রাজীব নার্সারির মধ্যে আজকে হচ্ছে বেস্ট যে আঙ্গুর ভ্যারাইটিটা সেটা হচ্ছে বাইকানুর আঙ্গুর। আর বাইকানুর আঙ্গুরের আমি ভিডিওটা অবশ্যই দেখাচ্ছি। এই যে আমার একটা জিও ব্যাগে লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন 18 বাই 18। আর এই যে গাছের মানে এই যে রূপটা বা শিকড় বা গাছটা এই যে কি সুন্দরভাবে উঠেছে। আমি মানে এখানে মাচা করে দিয়েছি, মাচা সিস্টেম। আর এই যে এখানে আমি আঙ্গুরের পাতাটা, একটা আঙ্গুরের পাতা আমি দেখাচ্ছি, অবশ্যই বাইকানুর আঙ্গুরের পাতা। বন্ধুরা যাদের ছাদে আছে তারা ভুল হয় না, এই যে আঙ্গুরের পাতাটার সঙ্গে মিলাবেন, এটা কিন্তু অরিজিনাল একদম বাইকানুর আঙ্গুর, কোনো সন্দেহ নাই। এই যে যাদের ছাদে আছে, এখনও আছে, যদি ভুল ভাল হয় অবশ্যই এখনই বুঝতে পারবেন। এই যে পাতাটা দেখেন, সেম টু সেম এই পাতায় এরকম হবে, এটা হচ্ছে অরিজিনাল বাইকানুর আঙ্গুর। সেক্ষেত্রে আপনি মানে গ্রাফটিং নিতে পারেন বা গুটি কলম যেটাই নেন, মানে পাতা এরকম হবে সেম টু সেম দেখতে, এটা হবে অরিজিনাল বাইকানুর আঙ্গুর। আর এই যে গাছটা আমি প্রথমে দেখাই, গাছের কি সুন্দর সবুজ সতেজ মানে গ্লেজ একটা, যে আমি কিন্তু খুব বেশি পরিচর্যা করি এর সাথে, তাও কিন্তু না। এই যে আমার এমনি নিচে ঘাস দেখেন কেমন, আবার কিন্তু এখানে আমি মাচা সিস্টেম করে দিয়েছি, মাচার ওপরটা সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়ে আছে। আর এই যে সব মানে কিছুদিনের মধ্যে ফুল চলে আসবে হয়তো, তবে এখান থেকে আপনার মানে কিছু ডাল ছাঁটার ব্যাপার আছে, সেসব বন্ধুরা আমি ভিডিও আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ বলে দেবো কখন ডাল ছাড়তে হবে। আর অবশ্যই এখন খাবার, এখন কিন্তু কিছুদিন বাদে কিন্তু ডাল ছাঁটার ব্যাপার আছে। আর এখন কিন্তু বন্ধুরা এই যে আমি দেখাচ্ছি এই জিও ব্যাগে 18 বাই 18, এতে কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণে মানে খাবার দিবেন। সেখানে হচ্ছে শিংকুচি, হাড় গুঁড়ো, তারপরে খোল মানে ভিজা খোল দিতে পারেন বা যে গুঁড়ো খোল সেটা দিতে পারেন। তারপরে এখানে আপনি বোরন দিবেন 1 চামচ, 10-26 দিবেন 1 চামচ, পটাশ দিবেন 1 চামচ, তারপরে আপনার ইউরিয়া হাফ চামচ দিবেন, তারপরে আপনার হচ্ছে গিয়ে ক্যালসিয়াম 1 চামচ, আর আপনার আরও যে ইয়ে আছে ম্যাগনেসিয়াম যেটা, হ্যাঁ ওটাতে খুব ভালো কাজ, ম্যাগনেসিয়ামটা অবশ্যই 1 চামচ দিবেন। সব কিন্তু খাবার এখন একসঙ্গে দিয়ে দিবেন, গাছের কোনো সমস্যা হবে না, সমস্ত খাবার কিন্তু এখন একসঙ্গে দিয়ে যাবে। আর সব খাবার এখন দিলে গাছের প্রচণ্ড পরিমাণে কিন্তু মানে শক্তি ক্ষমতা ধরে থাকবে। তাহলে আপনারা কিছুদিন বাদে গাছটা যখন ছাঁটাই করবেন, ডাল ছাঁটাই করলে তখন আর গাছটা মানে কোনো ক্ষতি হবে না, তখন প্রচণ্ড পরিমাণে নতুন ব্রাঞ্চ বার হবে, আর নতুন ব্রাঞ্চের সঙ্গে ফুলে একদম লোড হয়ে যাবে গোটা আপনার ছাদে বা মাচাতে, যেখানে লাগান না কেন, মাটিতে হোক বা ছাদে। আমি বাগানটা এমনি ঘুরে ঘুরে দেখাচ্ছি ক্যামেরায়, আর বন্ধুরা দেখলেই বুঝতে পারবে যে কি সুন্দরভাবে মানে গাছের সবুজ সতেজ। আমি ওপর থেকেও দেখাচ্ছি বাগানটা, ওপর থেকে আমি দেখানোর চেষ্টা করবো যে গাছটা আমার কেমন হয়ে আছে। এই সাইডে, এইসব সাইডগুলোতে আমি ডালগুলো দেখাবো যে কি সুন্দর এই যে পাতাগুলো ছাড়ছি আর সবুজ সতেজ একটা ভাব।
আর মানে গাছটা দেখতেই অসাধারণ লাগছে। এই যে ছোট ছোট লতাগুলা কি সুন্দর একদম সবুজ হয়ে আছে পাতাগুলা, দেখতে খুব সুন্দর লাগছে। আর অবশ্যই আপনাদের গাছে এরকম টাইমে যদি পোকা লাগে, আমি যদি আরেকবার পাতাটা দেখাই, এই যে বাইকানুর আঙ্গুরের এই যে আমি পাতাটা দেখাচ্ছি, দেখেন বন্ধুরা, এটা কিন্তু একদম অরিজিনালি বাইকানুর আঙ্গুর। আপনাদের যদি ছাদে থাকে কি না থাকে অবশ্যই এটা মিলিয়ে রাখবেন, আপনার কাজে দিবে, যাত্রা ভুলভাল হবে না। আর বীজ দিবেন আপনারা হচ্ছে যে কোনো বীজ, আপনারা প্রফিট সুপার দিতে পারেন, ইমেজ দিতে পারেন, কারণ এই টাইমে কিন্তু পাতা ফুটো করে নতুন পাতা ছাড়ে, পাতা সব ফুটো করে দিয়ে খেয়ে নেয়। আশ্চর্য, কিন্তু এতে সেরকম কিছুই লাগে না পোকা টোকা আঙ্গুরে। তবে পাতা ফুটো বা পাতা খেয়ে নেয় এই ধরনের একটা এই ইয়ে আছে, পোকা আছে, সেটা রাত্রে বসে, সন্ধ্যার দিকে বসে দিয়ে খেয়ে নেয়। আপনি বীজটা সন্ধ্যার দিকেও দিতে পারেন, বা রাত যদি আপনি ভাবেন যে রাত্রে দিতে পারবো তাহলে আরও ভালো, রাত্রে দিবেন। কিন্তু আর আঙ্গুর গাছে একটু পাতায় বেশিরভাগ ফাঙ্গাস লাগে, ছোট ছোট পাতা থেকে ফাঙ্গাস লেগে যায়, বা আপনার হচ্ছে সেখানে আপনি মাঝে মধ্যে কিন্তু অবশ্যই, আমি যাদের কাছ থেকে চারা নিয়েছি মানে বাংলাদেশ থেকে, ওরা বলেছে যে অবশ্যই আঙ্গুর গাছে কিন্তু বেশি বেশি ফাঙ্গিসাইড স্প্রে করবেন, অ্যামিস্টার টপ। ওদের ওখানে কিন্তু আমাদের এখানকারই এই যে অ্যামিস্টার টপ, এটা কিন্তু ওরা ইউজ করে, মানে অ্যামিস্টার টপ দিবেন, তারপরে আপনার অ্যান্টাকল দিবেন, তারপরে আপনার হচ্ছে গিয়ে সাব ফাঙ্গিসাইড দিবেন, বিভিন্ন রকমের আছে, ব্লাইটক্স কপার ফাঙ্গিসাইডটা কিন্তু আপনারা মোটামুটি 15 দিন 16 দিন অন্তর অন্তর মাঝে মধ্যে দিতে থাকবেন, তাহলে আপনার গাছের যে পাতাটা সবুজ একদম সুন্দর হয়ে থাকবে, আর গাছের কিন্তু পাতা ফাঙ্গাস লাগবে না। এই যে এখানে কিছু পাতা আছে, এগুলা কিন্তু বয়স্ক পাতা, এটা কিন্তু ফাঙ্গাস লাগা বলে না, তবে কারণ নাই। কিন্তু আপনারা অনেকজন কিন্তু যারা গাছ নিয়ে এসে নতুন করে না, তো মানে জানে না অত, কিন্তু ফাঙ্গাস লেগে আছে, পাতা মানে এরকম হলুদ হয়ে আছে, কিন্তু একটু সাবধানে থাকবেন। এটা কিন্তু আপনাদেরকে মাঝে মধ্যে সাপ ফাঙ্গিসাইড বা যে কোনো ফাঙ্গিসাইড আপনাকে দিয়ে অবশ্যই দিয়ে রাখতে হবে। এই যে এখানে আমি কিছু বড় পাতা দেখাচ্ছি, এই যে এই পাতাটা কিন্তু অনেক বড় চওড়া হয়েছে, বলে যে এটা বাইকানুর না বা অন্য কিছু এরকম ভাববেন না, এটা কিন্তু একদমই অরিজিনালি বাইকানুর আঙ্গুর। এটা হয়তো আপনার এখানে খুব শক্তি ক্ষমতার জোরটা পেয়েছে। এখানে আমি একবার আগাটা কেটে দিয়েছিলাম, তাই এখানকার পাতাগুলো এরকম চওড়া হয়েছে। এটা আশ্চর্য কিছুই না, এরকম আপনার ছোট বড় হবে, কিন্তু পাতার এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম বাইকানুরের এটা ডিজাইন হবে। এটা একটা ছোট পাতা দেখায় আমি, এই যে এখানে আপনার অনেক মানে আঙ্গুরের পাতা সব আলাদা আলাদা হয় কম বেশি এই বাইকানুর আঙ্গুরের সাথে কিন্তু অন্যান্য পাতার একটু অনেকটাই মানে ফারাক আছে, তফাৎ আছে। আমি এর পেছন দিকটা দেখাচ্ছি, এই যে অবশ্যই এটা আপনারা খেয়াল করবেন না। এই গাছটা এই যে আমি এখানে একবার আগাটা কেটে দিয়েছিলাম, ঠিক আবার বের হয়েছে, আর গাছটা কিন্তু খুব ঝোপালো হয়েছে। আর আমাদের এখান থেকে মাদার গাছ হিসেবে এখান থেকে চারা হয়, এমনকি আরও মাঠে লাগানো আছে। এখানে যখন আমি ফার্স্ট যখন চারা আনি ছোট্ট চারাতেই, তখনই দু একটা আঙ্গুর ধরেছিল, তখনই দেখেছিলাম যে এটা বাইকানুর আঙ্গুর। এর জন্য আমার সম্পূর্ণ বিশ্বাস, এতে কোনো আপনার ভুল নাই, কোনো কারণ নাই।
আর আপনারা নিঃসন্দেহে এই বাইকানোর আঙ্গুরটা করবেন, কারণ এটা অবশ্যই যারা ভিডিও দেখেছেন তারা খুব ভালো, মানে আঙ্গুরটা একটু লম্বা হয় আর লাল টকটকে হয়, দেখতেই মানে খুব সুন্দর লাগে আঙ্গুরটা। আর আঙ্গুরটা অত্যন্ত মিষ্টি এবং কি আমাদের এই সব আবহাওয়ায় এসব মাটিতে আরামসে হচ্ছে, আপনার ছাদেও করতে পারবেন বা নিচে মাটিতেও করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এই বাইকানোর অন্যান্য আঙ্গুরের ক্ষেত্রে অনেক আঙ্গুর কিন্তু ভ্যারাইটি আছে, সবটা কিন্তু সাকসেস ভালো হচ্ছে না, কিন্তু বাইকানোর আঙ্গুরটা সফলভাবে আপনার মাটিতে, ছাদে, ঢোবে, ডামে যেখানে করছে সেখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে। তাই বাইকানোর আঙ্গুরটা আপনারা অবশ্যই, যাদের আঙ্গুরের শখ আছে, অন্যান্য আঙ্গুর যা করবেন কোনটা করবেন অবশ্যই আমি বলবো না, কিন্তু এই বাইকানোর আঙ্গুরের লেগে আমি অবশ্যই বলবো আপনারা এটা একদমই সহজ, মানে এই আঙ্গুরটা করা, কারণ এই আঙ্গুরটা করা একদমই সহজ। আপনারা ছাদে হোক বা মাটিতে হোক যেখানে ইচ্ছে লাগাতে পারেন। যেমন আমি এই যে হাফ ড্রামে মানে এই জিও ব্যাগে লাগাচ্ছি, এটাই সেম আপনার ছাদে এইভাবে লাগিয়ে রাখলেন, ছাদে একটা মাচা সিস্টেম করে দিলেন যে কোনোভাবে, বা যে নেট, যে বড় নেটের এই যে অত বড় বড় ফাঁকা হয় ওই নেটগুলো হয়, ওই নেট টাঙিয়ে দিলেন, সুন্দরভাবে গাছ উঠে যাবে, দারুণ হয়। আর আমার বন্ধুরা যারা নিয়েছে ওই কেউ নেট টাঙিয়েছে, কেউ বাঁশ দিয়ে সুন্দরভাবে এরকম মাচা তৈরি করেছে। তো সেমভাবে আপনারাও গাছ নেবেন যারা, ওই ছাদে নেট টাঙিয়ে দিবেন। নেটটা একটু সুবিধা, চার কোনায় চারটে দড়ি দিয়ে বেঁধে দিল ছাদে, নেটটা থেকে গেল, নেটের উপরে গাছটা হয়, খুবই সুন্দর হয়। মানে যেটা ফাঁস জাল, এই যে বড় বড় ফাঁকা জাল হয়, কট দিয়ে তৈরি হয় ওই নেটটা। আমি অবশ্যই নেটটা একবার দেখাবো, তাহলে বন্ধুরা বুঝতে পারবে, ভালো হবে। তো যাই হোক, আর আঙ্গুর গাছের আরও পরিচর্যা যে কোনো বিষয়ে আপনারা কমেন্ট করবে, আমি বলে দেবো। তো যাই হোক বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার আমি আসছি।